প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে এলাম নতুন কিছু নিয়ে এবং নতুন জবাব নিয়ে। ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। পয়েন্টে আসি। অনেক অমুসলিম ভাই এবং বোনের প্রশ্ন, আল্লাহ পুরুষ না মহিলা? আজকে তাদেরকে আমি জবাবটা দিতে এসেছি। আল্লাহ পুরুষ না মহিলা, এটা ইসলাম ধর্মের অনুসারী যারা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের বিষয়। আপনারা যেহেতু অমুসলিম, আল্লাহকে পছন্দ করেন না, আল্লাহকে মানেন না, এরকম অযৌক্তিক প্রশ্ন না করাটাই আপনাদের জন্য উত্তম। যেহেতু মুসলিমরা বিশ্বাস করে, মানে, আল্লাহকে নিয়ে অনেক খুশি আছে, এটা মুসলিমদের ব্যাপার। তো আপনারা অমুসলিম হয়ে কোন লজ্জায় এইরকম প্রশ্নটা করেন? তো প্লিজ যারা এরকম প্রশ্ন করেন আজকের পরে হয়তো আর করবেন না। ইসলাম কখনো আগে টার্গেট করে না, আগে আঘাত করে না। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনার ধর্মে কি ঠিক আছে কি ভুল আছে সেটাকে আপনারা গবেষণা করেন, রিসার্চ করেন, সেটাকে নিয়ে চিন্তা ভাবনা করেন। আমি যদি আপনাদেরকে বলতে চাই এই সময় যে দুর্গা ঠাকুরের হাত কটা আছে, তো আমি ঠিক জানি না, 10টা না 12টা জানি না। যদি কোনো মুসলিম ভাই এবং বোন এইরকম প্রশ্ন করে থাকে, আপনারা যে দুর্গা ঠাকুরের হাত বানাচ্ছেন, মাটির মূর্তি তৈরি করছেন, 10টা না 12টা এরকম হাত লাগাচ্ছেন, তো এগুলো মিথ্যা। আপনারা আপনাদের ধর্মকে ওপরে তোলার জন্যে, বড় দেখাবার জন্যে, যে হয়তো আমাদেরকে লোক সম্মান করবে, বিশ্বাস করবে এই ধর্মের, তো এইরকম ধরনের যদি প্রশ্ন করে আপনাদেরকে কেমন লাগবে? কেউ যদি বলে না দুটো হাত, এই যে 10টা 12টা হাত দিয়েছেন আপনারা, এটা ভুল, এটা মিথ্যা, তো আপনাদেরকে কেমন লাগবে? ভালো লাগবে? তো আপনারা প্লিজ জানাবেন। তো আপনার ধর্মে কি আছে না আছে সেটাকে যাচাই বাছাই করে আপনারা মানেন। ইসলামের ভেতরে আপনাদের ঢোকাটা এটা একদম অযৌক্তিক, বুঝতে পেরেছেন? তো যারা আল্লাহকে নিয়ে এরকম বাজে মন্তব্য করেন, তো আল্লাহকে যেহেতু আপনারা মানেন না, বিশ্বাস করেন না, এইরকম প্রশ্ন করাটা আপনাদের বোকামো, পুরো বোকামো। আমি যতটা বলছি হয়তো অতটা কম হয়ে যাচ্ছে। তো আপনার ধর্মে কি ভুল আছে, কি ঠিক আছে, কি ঠিক আছে না ভুল আছে, সেটাকে যাচাই বাছাই করেন, আর আপনার ধর্ম আপনি মানেন, আর ইসলামে কি আছে, মুসলিমরা কি করবে না করবে, এটা মুসলিমরা ভালোভাবে জানে বা অনেকে জানে না। সেই নিয়ে আপনাদের মাথা ঘামাবার কোনো কারণ নাই। আপনাদের যেটা বিষয় আপনারা নিয়ে থাকেন, আমাদের যেটা বিষয় আমরা নিয়ে থাকবো, আমরা হ্যাপি, খুবই খুশি। তো হয়তো আজকের পর আর এই রকম বাজে মন্তব্য করবেন না আল্লাহকে নিয়ে, আল্লাহ পুরুষ না মহিলা। তো এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদের ইমানের ব্যাপার। আর কোনো মুসলিম ভাই এবং বোন এইরকম কল্পনাও করে না, চিন্তাও করে না আল্লাহকে নিয়ে, আল্লাহ পুরুষ না মহিলা। তো আপনারা আপনাদের ধর্মে কি আছে সেটাকে আগে ফলো করেন, কতটা ভুল আছে কি ঠিক আছে সেটাকে নিয়ে গবেষণা করেন, রিসার্চ করেন। নিশ্চয়ই সকলে বুঝে গেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।